নমস্কার, Pratimar Jhuli থেকে আমি আজকে আপনাদের আমের malpua করে দেখাবো। এখানে আমি মেজারমেন্ট কাপে 1 কাপ আমের পাল্প নিলাম। এটা ছাঁকনি দিয়ে ঘষে নিয়েছি, একটু ডেলা নেই। এখন সুজি আমি একটু ভিজিয়ে রেখেছি, 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এটা আমার এই 1 কাপই সুজি আছে ভিজিয়ে। এবার এর মধ্যে আমি ময়দা দিয়ে দেবো। ময়দা আমি 2 কাপ দেবো। চিনি আমি উঁচু করে 1 কাপ দিলাম। যার যার স্বাদ অনুযায়ী মিষ্টি দেবেন। এই যে 1 স্পুন আমি ছোট্ট চামচে 1 চামচ আমি নুন দিয়ে দিলাম। নুনটা দিলে টেস্টের ব্যালেন্সটা আসে ভালো। এবার আমি এটাকে ভালো করে মাখবো। দুধও দেওয়া যায়, জলও দেওয়া যায় মাখার জন্য। মিষ্টিটা যার যার স্বাদ অনুযায়ী দেবেন। এভাবে সুন্দর একটা মোলায়েম একটা পেস্ট করে নেব। জল লাগলে ওই বাটিগুলো ধুয়ে একটু জল দেব। আমার ব্যাটারটা সুন্দর হয়ে গেছে, স্মুথ ব্যাটার আছে, খুব ঝোলাও না পাতলাও না। এইভাবে চিনি আমি এখানে এই কাপের উঁচু করে 1 কাপ দিয়েছিলাম, কিন্তু আর একটু লাগলো। আর জল আমার এটা হাফ কাপের একটু কম লেগেছে, জল পুরোটা লাগেনি। এইভাবে খুব ঘন না পাতলাও না, এইভাবে ব্যাটারটা করতে হবে। এটা কোনো রেস্টে রাখার দরকার নেই, কারণ সুজিটা আমার আগে ভিজিয়ে রেখেছিলাম, ও যা ফোলার ফুলে গেছে, আর ফুলবে না। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি malpua ভাজার জন্য। সাদা তেলই দিয়ে দিলাম। তেলটা গরম হলে তখন মিডিয়াম আঁচে আস্তে আস্তে একটা করে তেলটা গরম হোক। এবার আমি আঁচটা মিডিয়াম করে দেব। তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে দেব। আঁচটা মিডিয়ামে থাকলে ভেতরে কাঁচা থাকবে না। আরেকটা দিতে গেলে একটা ফুটলে আরেকটা দিতে হয়, নাহলে একটার সাথে একটা লেগে যায়।
এভাবে সুন্দর করে ব্রাউন কালার করে ভাজবো। সুন্দর লুচির মতন ফুলছে, এবার দারুণ হয়েছে malpua গুলো, দেখতেও খেতেও লোভনীয়, দেখতে লোভনীয়, খেতে অসাধারণ। এগুলো কি সুন্দর লুচির মতো ফুলেছে। malpua গুলো আমার সুন্দর ভাজা হয়েছে ব্রাউন কালার করে। আর ওই যে কড়াইয়ের মধ্যে হচ্ছে, এভাবে করে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।